সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম একটি ডিল্ডো বলে এটাকে। দেখুন কতটা হাই কোয়ালিটি, কতটা কোয়ালিটি সম্পূর্ণ জিনিস। এটা দেখুন একদম নরম এই জায়গাটা, কিন্তু আবার এই জায়গাটা শক্ত, একদম রিয়েল পেনিসের স্বাদ পাবেন। দেখুন যাদের প্রয়োজন, অনেকে প্রবাসে থাকে, বাসায় একটু সমস্যা হয়, তারা এগুলো নিতে পারেন। কত কোয়ালিটি সম্পূর্ণ জিনিস দেখুন, এটা একদম কোয়ালিটি সম্পূর্ণ। এই জায়গাটা দেখুন নরম নরম শক্ত, রিয়েল পেনিসের মতো। এই জায়গাটা দেখুন একদম নরম, একদম রিয়েল পেনিসের মতো। এটার সাথে আমরা জেল দিয়ে দেবো, জেল মাখায় নিতে পারবেন। দেখুন এটা কোয়ালিটি সম্পূর্ণ একটা জিনিস। এটা এভাবে এভাবে কিছু কোনো যে কোনো জায়গায় এটা আটকাতে পারবেন, সুন্দরভাবে আটকাতে পারবেন। যেমন শক্ত নরম জায়গার ভিতরে দিলে এটা যেমন আটকাতে পারবে। যেমন আমি মোবাইলে একটু দিলাম, দেখুন মোবাইলে দেওয়ার সাথে সাথে আটকে গেল। এটা কিন্তু অনেক সুন্দর হেভি লেগে গেল। দেখুন কত, এটা যে কোনো শক্ত কাঠে কিংবা টাইলসে সুন্দর করে বসে যাবে। তারপরে আপনার এই মতো কাজ চালায় যেতে পারবেন। তারপরে কি করবেন আপনারা, এটা দেখুন কতটা কোয়ালিটি সম্পূর্ণ। দেখুন দেখুন মোবাইলে আটকে গেল। হ্যাঁ, মোবাইলে আটকে গেল দেখুন। আর এটা দেখুন কতটা রিয়েলিটি, কত সুন্দর রগ, একদম অরিজিনাল প্যানিসের মতো। দেখুন এটা একদম অরিজিনাল প্যানিসের স্বাদ দিবে। দেখুন কতটা কোয়ালিটি। এই যে লাগিয়ে নিয়েছি, দেখুন এটা খুলবে না, এই দেখুন, দেখেছেন খুলবে না। দেখুন একদম রিয়েলিটি, পুরো রিয়েলিটি স্বাদ পেতে হলে এটা নিতে পারেন। এটা অর্ডার করলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা এটা আপনার বাংলাদেশের যে কোনো জেলায় পৌঁছে দিব। আমরা দেওয়ার সময় এরকম একটি বক্সের ভিতরে এটা ঢুকিয়ে দিব। এটা বক্সের মধ্যে ঢুকিয়ে দিব। এরকম আপনাদের শুধু এখানে নাম লেখা থাকবে, কোনো এই এরকম একটি বক্সের ভিতরে আমরা ঢুকিয়ে দিব। এটা আপনি অর্ডার করলে আমাদের অর্ডার স্ক্রিনে দেওয়া নাম্বার অর্ডার করলে আপনারা পেয়ে যাবেন। দেখুন কতটা কোয়ালিটি মাল, কোয়ালিটি কতটা সুন্দর কোয়ালিটি। দেখুন দেখুন কতটা কোয়ালিটি, কত সফট এবং নরম কোয়ালিটি সম্পন্ন মাল। এই মাল যাদের দরকার তারাই যোগাযোগ করবেন, অযথা ফোন দিবেন না। তাই আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। দেখুন কোয়ালিটি মালের জন্য আজই যোগাযোগ করুন। দেখুন কতটা কোয়ালিটি সম্পন্ন মাল, ঠিক আছে। আমরা এভাবে এভাবে এরকম একটা প্যাকেটে আমরা সারা দেশে ডেলিভারি করে দিব। তা আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।